তুমি আইয়ো ও পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। তুমি আইয়ো পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। তুমি আইয়ো পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। ফুল বাগানে তোমার সনে হবে জানাজানি, নানান ফুলে গাঁথব রে মালা, জবার কাহিনী বন্ধু, জবার কাহিনী। ফুল বাগানে তোমার সনে হবে জানাজানি, নানান ফুলে গাঁথব রে মালা, জবার কাহিনী বন্ধু, জবার কাহিনী। ওরে মনের কথা বলবো তোমায়, মনের কথা বলবো তোমায়, পিন্দিয়া লাল শাড়ি। তুমি আইয়ো পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। তুমি আইয়ো পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। মিষ্টি মিষ্টি পান খাওয়াইমু, মিষ্টি মিষ্টি পান খাওয়াইমু, সঙ্গে চিড়া মুড়ি। তুমি আইয়ো পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। তুমি আইয়ো পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। জ্যৈষ্ঠ গেল, আষাঢ় গেল, আইলো রে শ্রাবণ, থামে না রে চোখের পানি, মানে না বারণ বন্ধু, মানে না বারণ। জ্যৈষ্ঠ গেল, আষাঢ় গেল, আইলো রে শ্রাবণ, থামে না রে চোখের পানি, মানে না বারণ বন্ধু, মানে না বারণ। ওরে এবার কিন্তু না আসিলে, এবার কিন্তু না আসিলে তোমার সঙ্গে আড়ি। তুমি আইয়ো পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। তুমি আইয়ো পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। মিষ্টি মিষ্টি পান খাওয়াইমু, মিষ্টি মিষ্টি পান খাওয়াইমু, সঙ্গে চিড়া মুড়ি। তুমি আইয়ো পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। তুমি আইয়ো পরানের বন্ধু, আইয়ো বাউল বাড়ি।